আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাত আলহামদুলিল্লাহি রব্বুল আলামিন সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ তালার জন্যে লাখো কোটি দুরদ সালাম মানবতার দূত উম্মতের কান্দারি সাফায়তকারী নবী আকরাম রসুল পাক সাল্ল সাল্লামের উপর শর্মা দিবাস আমার মনে হয় সকল মুসলমানই ওয়াজকে ভালোবাসেন দিনই কথা ভালোবাসেন তাই আসুন আমরা ওয়াজ মাহফিলকে ভালোবাসি দৌনি আখেরাতে কামিয়াও হবি সমাধে বিয়াস আমরা বহু বক্তার ওয়াজ শুনি আজকে আমরা এমন এক বক্তার ওয়াজ শুনব যিনি একা দশটি কণ্ঠ ব্যবহার করে ওয়াজ করতে পারেন সাত মিনিটে দশ বক্তার ওয়াজ শুনতে হলে ভিডিওটি পুরোপুরি দেখুন আসুন আমরা দেখি জিব্রাইল যাও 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 গো জিব্রাইল রে যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল রব্বুল আলমিন বলেছ গোলাম সন সনো আমি রব তোমাদেরকে কত ভালোবাসি ও বান্দা ভুলে যাও না আমি রব একে কত ভালোবাসি জানো ও বান্দা যখন শেষ পড়ে যাবে আমি রাব তোমার ভালোবাসা উত্তীর্ণ হয়ে যাব। যাবো ডাকার প্রতিটা কণ্ঠে একজন করে হাদিয়া নিয়ে আসবেন তাইলে সামনের দিকে অগ্রসর হব কথা কি না এবার দেখেন তো দেখি আর একজন আলেমের কণ্ঠে আমি শোনাচ্ছি আপনারা রেডি থাকেন

दुनिया है आजब चीज को भी विशन दुनिया है आजब चीज कबी शबह क शान मदीना जे पारम मदीना देखते पारम न আমি অসহাই তাই এত দূরে রই শুধুই সালাম জানাই মদিন যাইতে পার নাম না দিন দেখতে পারলাম না কণ্ঠ ডাকার লীল্লা হেতে গিবির আর আমার কলিজার টুকরা মুফতি আমির হামজার ভাইয়ের একটা কি ডায়লগ দেব হবে হবে এজ এ মহাজমপুর গ্যাডেং আমি একদিন মাহফিলে যাচ্ছি একজন চাচাকে আমি ডাক দা বললাম চাচা এদিক আসেন কয় হজর কোথায় যাবেন কয় মাহফিলে যাবো চাচা এদিকে আসলেন আসার পরে চাচাকে আমি চাচার রিক্সাতে উঠলাম ওঠার পরে দেখি চাচা রিক্সা চালাতে পারতেছে না মানে পেট টেল চলতেছে না একথা বললাম কেন চাচাকে আমি ডাক দা বললাম চাচা কি ব্যাপার কে শরীর মনে হয় ভালো না পরের দিন আমি মাহফিল শেষ করে আবার ওই রাস্তা দিয়ে ব্যাক হয়ে যাচ্ছি চাচাকে দেখি মোটা মোটা দুটা মমতাজ মার্ক মহিলাকে নিয়ে জোরে চালিয়ে যাচ্ছে আমি চাচাকে বললাম এই চাষায় দাঁড়ান ওই আপনি হাসতেছেন বলছেন ভাই চাচা আমাকে ডাক দে বলে হুজুর কি আছেন আমি চিকন চাকন মানুষ আমার দাঁড়িয়ে নেই বাচ্চা হুজুর আপনি আমাকে নিয়ে গতকালকে কালকে চালাতে পাঁচ দিলেন না আর আজকে দেখি মোটা মোটা মহিলাকে নিয়ে জোরে চালিয়ে যাচ্ছেন কামটা কি রিক্সাওয়ালা ডাকটা বলতেছে হজুর কি বলবা দুঃখের কথা মোটা মোটা মহিলা দেখলে আমার মাথা ঠিক থাকে না শুভ আনাল্লাহ এনাউজ কথা কন্ঠটা কার এরপরে কার শোনাবো বলে আপনার ছেলে লিল্লাহীর ওনার ছেলে আমার ভাইতে এক শত টাকা আবারও হাতিয়ে দিয়েছে হুজুর রাখেন আল্লাহ একবার কন না কেন এরপরে বাজান ভাইয়া একটু অপেক্ষা করেন আস্তে আস্তে হবে কোন ঠিক কিনা মেশিন তো একটাই মেশিন কয়টা একটাই এখন আপনারাকে যদি সব আজ দিয়ে দিই আর একদিন তো আপনারা দাওয়াত দিবেন না কথাগণ ঠিক কিনা দাওয়াত দিবেন তো ইনশাল্লাহ এই যে এখানে আমার ভিজিটিং কার্ড আছে ইনশাল্লাহ নিয়ে যাবেন আচ্ছা দেখেন তো দেখি এই লোকটাকে চেনা যায় নাকি আমি কিন্তু ওনার কণ্ঠে একটু আগে আলোচনা করেছি দিব টানটা দিব মুসলমান ভাইরা রে আমার কোন দিকে কোনো নজর নাই মুসলমান বাবা কেন কেন আপনি আল্লাহ হইবেন না আরে মুসলমান ভাইরা আরে মুসলমান বন্ধুরি কেন আপনি আল্লাহ ওয়ালা হইবেন না কেন কোরআন পণ্য ওয়ালা হইবেন না কোরআনকে যারা ভালোবাসবে আল্লাহর জান্নাতে তারা যেতে পারবে চিৎকার মেরে বলেন না আল্লাহ আকবার মুসলমান ভাইরা চলবে চলবে এবার দেখেন তো এই কণ্ঠটা চেনা যায় কিনা উনি কিন্তু আমাদের মাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে কি ক্যামেরাম্যান বেশি হাসি দেওয়া যাবে না ও কালকে আবার এডিট করে ছাড়ে দিবেন ও হবে না দেখে শুনে ছাড়েন কথাকার নাকি আচ্ছা এবার দেখেন তো আমাদের মাঝ থেকে একজন কলিজা টুকরা প্রিয় মোফাসির বিদায় নিয়ে চলে গেছে দেখেন তো একজন ভালো একজন আলেম দিন বিদায় নিয়ে চলে গেছে তিনার আর কণ্ঠটা চিনতে পারেন কি না কিন্তু হাদিয়া রেডি রাখবেন এই কণ্ঠটা ইনশা আল্লাহ হুবু হু বোনার শোনার চেষ্টা করবো ইংশা জিব্রাইল যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল জিব্রাল রে যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো গনবি বলবানী নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গনবি বলবানি নবী ডাক দা বলে জিব্রাইল রে আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে আমার পাপি উম্মতের কথা জিগাইলি না দয়ালো নবী প্রেমের ছবি আহার আসবে না হাজতে হাই দয়ালো নবী প্রেমের ছবি আহার আসবে না হাজতে লিল্লাহ তাকবীর কি বাজান হইছে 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 বাজান কি আপনারা কি খুশি এই যে একজন ভাই আর একশো টাকা করছে দান আর একজন আল্লাহ আকবার কন্যাকে সবাই এরকম করে দিলে তো আলহামদুলিল্লাহ এতগুলা হাদিয়ে পাওয়া যাবে তাইলে তো আমি এতক্ষণ ধরে খামো খাই ওয়াশ করলাম এগুলো শুনাইলি তো পকেট ভরে যেত কথা কন ঠিক কি না কি মুক্তি সাহেব ঠিক আছে নি দেখছেন দেখছেন আমার পিছন থেকে মোসাব্বা লাগাইতেছে কাহ মাদ্রা কোন কায়দায় মারতেছে গাড়ির ড্রাইভার তিন হাজার টাকাতে গাড়ি নিয়ে আইছি এ তো মাথায় নষ্ট ক্যামেরাম্যানের দেড় হাজার গেল কত সাড়ে চার হাজার টাকা এখন কমটি কত দিবার চাইছে আল্লাহ জানে বুঝছি তো মারতেছে সাড়ে চার হাজার যদি ওদের পিছনে যায় বউরা কি খাওয়াবো এ কথা কেন এখন আমার বাজানেরা তাহলে আপনারা কি খুশি বাজান